আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়ায় ধরপাকড়ের ভয়াবহ চিত্র প্রকাশ, অবৈধ প্রবাসীদের কান্নায় ভারী মালয়েশিয়ার আকাশ। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক।
মালয়েশিয়ায় অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে চলমান ধরপাকড় অভিযান আরও জোরদার করেছে দেশটির অভিবাসন বিভাগ। দেশটির ভিন্ন দুটি রাজ্যে পরিচালিত পৃথক অভিযানে একদিনেই মোট চুরাশি জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে বড় একটি অংশ বাংলাদেশি নাগরিক, যা প্রবাসী কমিউনিটির জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। গত বৃহস্পতিবার স্থানীয় সময় অনুযায়ী জোহর এবং নেগেরি সেম্বিলান রাজ্যে এই অভিযানগুলো পরিচালনা করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। জোহর রাজ্যে অভিযান। জোহর রাজ্যের অভিবাসন বিভাগ জানিয়েছে, তারা গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার তামান পেলাঙ্গি এবং তামান মোলেক এলাকায় বিশেষ অভিযান চালায়। এই অভিযানের নাম দেওয়া হয়েছিল অবস সেলেরা। অভিযানে বিভিন্ন দেশের মোট তেতাল্লিশ জন নাগরিককে আটক করা হয়। জোহর রাজ্যের ইমিগ্রেশন পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানান, আটককৃতদের বয়স উনিশ থেকে ঊনপঞ্চাশ বছরের মধ্যে। এই তেতাল্লিশ জনের মধ্যে ইন্দোনেশিয়ার সতেরো জন, মিয়ানমারের ষোলো জন, নেপালের পাঁচজন, ভারতের তিনজন এবং পাকিস্তানের দুজন নাগরিক রয়েছেন। ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, অভিযানের সময় বিদেশি শ্রমিকদের নথিপত্র, নিয়োগদাতার রেকর্ড, ভ্রমণ দলিল বা পাসপোর্ট এবং কাজের পারমিট পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করা হয়। আটককৃতদের বিরুদ্ধে প্রধান অভিযোগ হল, তাদের অনেকের কাছে মালয়েশিয়ায় বসবাসের বৈধ কাগজপত্র ছিল না। আবার কারো কারো কাগজপত্র থাকলেও তারা তাদের জন্য অনুমোদিত নির্দিষ্ট খাতের বাইরে গিয়ে অন্য কাজ করছিলেন, যা দেশটির আইনের লঙ্ঘন। তদন্তের জন্য বর্তমানে তাদের সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। নেগেরি সেম্বিলান রাজ্যে বাংলাদেশি আটক। একই দিনে নেগেরি সেম্বিলান রাজ্যেও অভিবাসন বিভাগ একটি বড় ধরনের অভিযান পরিচালনা করে। সেখানকার একটি নির্ধারিত বর্জ্য ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে হানা দেয় ইমিগ্রেশন পুলিশ। সেখানে কর্মরত মোট একশো বিশ জন কর্মীর কাগজপত্র ও নথিপত্র যাচাই বাছাই করা হয়। দীর্ঘ যাচাই বাছাই শেষে বৈধ কাগজপত্র না থাকায় বা আইনের ব্যত্যয় ঘটায় একচল্লিশ জনকে আটক করা হয়। এই অভিযানে আটককৃতদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশি নাগরিক রয়েছেন। মোট একচল্লিশ জনের মধ্যে ছত্রিশ জনই বাংলাদেশি। বাকিদের মধ্যে তিনজন পাকিস্তানি এবং দুজন নেপালি নাগরিক রয়েছেন। নেগেরি সেম্বিলান ইমিগ্রেশন পরিচালক কেনেথ তান আইকিয়াং জানিয়েছেন, আটককৃতদের অনেকের কাছে অস্থায়ী কাজের অনুমতিপত্র বা পারমিট ছিল। কিন্তু সমস্যা হল, মালয়েশিয়ার আইন অনুযায়ী একজন বিদেশি কর্মী শুধুমাত্র যে সেক্টরের জন্য, যেমন কৃষি, নির্মাণ বা প্লান্টেশন, অনুমতি পেয়েছেন, তাকে সেই সেক্টরেই কাজ করতে হবে। কিন্তু আটককৃতরা অনুমোদিত খাতের বাইরে অন্য খাতে কাজ করছিলেন। আইন লঙ্ঘনের দায়ে তাদের আটক করে লেঙ্গিং ইমিগ্রেশন ডিপোতে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে অধিকতর তদন্ত চলছে। নিয়োগদাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা।
এই অভিযানে শুধু শ্রমিকদেরই আটক করা হয়নি, যারা অবৈধভাবে বিদেশি শ্রমিক নিয়োগ দিচ্ছেন সেই সব স্থানীয় মালিকদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নিচ্ছে মালয়েশিয়া প্রশাসন। জোহর রাজ্যের অভিযানে শ্রমিকদের পাশাপাশি চারজন স্থানীয় নিয়োগকর্তাকেও আটক করা হয়েছে। অভিযোগ রয়েছে, তারা জেনে শুনে অবৈধভাবে বিদেশিদের কাজে নিয়োগ দিয়েছিলেন। এছাড়া আইন অমান্য করায় পাঁচটি সাকসামন নোটিশ জারি করা হয়েছে। ভবিষ্যৎ সতর্কতা। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ দ্ব্যর্থ ভাষায় জানিয়েছে, অবৈধ অভিবাসন রোধে এ ধরনের অভিযান ভবিষ্যতে আরও জোরদার করা হবে। তারা হুঁশিয়ারি দিয়ে বলেছে, কোনো নিয়োগদাতা যদি অবৈধ উপায়ে বা সঠিক কাগজপত্র ছাড়া কর্মী নিয়োগ করেন, তবে তাদের বিরুদ্ধেও কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে দেশের নিরাপত্তা ও শৃঙ্খলার স্বার্থে অবৈধ অভিবাসন সংক্রান্ত যে কোনো তথ্য দিয়ে প্রশাসনকে সহযোগিতা করার জন্য সাধারণ জনগণের প্রতি আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া সকল প্রবাসী ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।